বাংলার বাড়ির টাকা পেয়েও অনেকে ঘর তৈরি করছেন না, অনেকে আবার বাড়ির টাকা পাওয়ার পরে জমি বিক্রি করে দিয়েছেন। এসব খবর পেয়ে গত বৃহস্পতিবার একাধিক এলাকায় গিয়ে উপভোক্তাদের সঙ্গে কথা বলেন বিডিও অফিসের আধিকারিকরা। আর এরপরই আবাসের টাকা ফেরত এক উপভোক্তার। কয়েকজন বাড়ি তৈরির কাজ শুরুও করেছেন।
banglar bari, সরকারি খরচে গরিবদের পাকা বাড়ি, রাজ্য সরকারের প্রকল্প। এই প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েও অনেকে বাড়ি তৈরি করা শুরু করেনি। উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের দু নম্বর ব্লকে এমন অভিযোগ ভুরি ভুরি। গত বৃহস্পতিবার উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে কথা বলেন ব্লক প্রশাসনের আধিকারিকরা। তারপরেই আবাসের টাকা ফেরত। কেউ কেউ আবার টাকা পাওয়ার পরে বাড়ি তৈরি তো দূর, বরং জমি জমা ছেড়ে অন্যত্র চলে গিয়েছেন। যেমন প্রতিমা মণ্ডল, গোয়ালপোখরের নিজামপুর এক নম্বর পঞ্চায়েতের বাসিন্দা। আবাসের টাকা পাওয়ার পরে জমি বিক্রি করে দক্ষিণ দিনাজপুরে চলে গিয়েছেন। গত বৃহস্পতিবার গোয়ালপোখরে ভিজিটে যান বিডিও অফিসের আধিকারিকরা। যোগাযোগ করেন প্রতিমা মণ্ডলের সঙ্গে। এরপর গত সোমবার বাংলার বাড়ির প্রথম কিস্তির ষাট হাজার টাকা ফেরত দেন প্রতিমা।
পরবর্তীতে ওর সঙ্গে যোগাযোগ করে সে টাকাটা সোমবার বিডিও ফান্ডে জমা করেছে।
ফার্স্ট ইনস্টলমেন্ট পাওয়ার পর উনি, তারপরে আমরা শুনতে পেরেছি যে ভিজিটে যখন যায় আমাদের স্টাফ, তখন দেখলাম যে উনি বাড়িঘর বিক্রি করে চলে গেছে। তো সঙ্গে সঙ্গে আমাদের স্টাফ এবং প্রধানের পক্ষ থেকে যোগাযোগ করা হয়। টাকা উনি নিয়ে চলে যেতে পারেন না, সরকারি টাকা বাড়ি করার জন্য দেওয়া হয়েছে। উনি গতকাল টাকাটা আমার এখানে অ্যাকাউন্টে উনি ফেরত দিয়ে দিয়েছে।
ব্লক প্রশাসনের অফিসাররা কথা বলার পরে গোয়ালপোখরের বেশ কয়েকজন বাড়ি তৈরির কাজও শুরু করেছেন।
ব্লক ব্লক থেকে এই পঞ্চায়েত অফিস থেকে প্রধান আসছিল, আমাদেরকে নোটিশ দিয়েছিল, একটা কাজটা তাড়াতাড়ি করতে বলছে।
হুম। হুম। হুম।
তো আমরা তিন চার দিন হয়েছে কাজটা চালু করেছি।
uttar dinajpur থেকে চঞ্চল মোদক, news eighteen Bangla.
আজ বারো ঘন্টার ধর্মঘটের ডাক দিয়েছিল সি, আর ধর্মঘটের নামে পুলিশের গায়ে হাত। কলেজ স্ট্রিটে ধর্মঘটীদের সঙ্গে পুলিশের চরম ধস্তাধস্তি হলো। প্রিজন ভ্যানে তোলার সময় পুলিশকে চড় মারলেন অভিযুক্ত এসএফআই নেত্রী। দক্ষিণ দিনাজপুরের বংশীহারিতে আবার ধর্মঘট সমর্থককে চড়, ধর্মঘটিকে চড় বংশীহারি থানার আইসির। বংশীহারি এরিয়া কমিটির সদস্যকে চড় মেরে ধর্মঘটিকে গ্রেফতার আইসির।
শিলিগুড়ির ছবি দেখুন। শিলিগুড়ি শিলিগুড়িতে ধর্মঘট ঘিরে উত্তেজনা ছড়ায়। ধর্মঘটীদের সঙ্গে পুলিশের তুমুল ধস্তাধস্তি বাধে। ছিনিয়ে নেওয়া হলো পুলিশ কর্মীর টুপি। এই ছবিটা দেখুন, দেখে তো মনে হচ্ছে ছাদনাতলা, কিন্তু আদতে তা নয়। এটা কোন জায়গা জানেন? এটা একটা কলেজের ইউনিয়ন রুম। ইউনিয়ন রুমে বিয়ে, ভাবতে পারছেন? লেজের ভিতর মালা বদলের ছবি, কলেজের ভিতর মালা বদলের ছবি ভাইরাল। পাত্র তৃণমূলের ছাত্রনেতা অশোক গায়েন। সুন্দরবন মহাবিদ্যালয়ের ছবি ভাইরাল হতেই বিতর্ক। কলেজের বাইরেই বিয়ে, দাবি অধ্যক্ষের।
আমার কাছে যেটুকুনি খবর এসেছে, বিয়ে তাদের হয়েছে, বাইরে হয়েছে, এইখানে এসে যা হয় তারা ওই যে বন্ধু বান্ধব আছে তারা এখানে ঢুকে, এবার কোন গেট আটকানো তা সত্ত্বেও ঢুকছে কোথা দিয়ে সেটা আমি সিকিউরিটিকেও জানতে চেয়েছিলাম। সিকিউরিটি বলছে স্যার আমি কী করবো, আমার তো আপনি যেরকম বলেছেন আমি গেট লাগিয়ে দিই, ওখান দিয়ে তো ঢোকেনি, তাহলে এরা অন্য কোথা দিয়ে ঢুকছে, আর অন্য কোথা দিয়ে ঢুকছে মানে ওই পাঁচিলটা নিচু থাকার কারণে ওই দিক দিয়ে ঢুকে যাচ্ছে হয়তো। আমি যখনই কোনো কিছু জানতে পারি আমি কিন্তু আমার ঘরে ডেকে পরিষ্কার তাদেরকে বার্তা দিই যে এই ধরনের ইয়ে এই কলেজে করা যাবে না।
কলেজে বেআইনি নিয়োগ নিয়ে বিরোধী দলনেতার অভিযোগ খারিজ। কলেজে দখলে রাখতে টিএমসিপি নেতাদের অবৈধ নিয়োগের অভিযোগে গতকালই সরব হয়েছিলেন শুভেন্দু অধিকারী। নাম এবং ছবি দিয়ে পঞ্চাশ জনের তালিকাও প্রকাশ করেন বিরোধী দলনেতা। গতকাল কি অভিযোগ করেছিলেন শুভেন্দু, আরও একবার শুনব।
এদেরকে বিভিন্ন কলেজে অ্যাপ্লিকেশন নেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশন নিয়ে প্রথমে ক্যাজুয়ালে লাগিয়ে দেওয়া হয়েছে, তারপরে তাদেরকে রেগুলারাইজ করে দিয়েছে গভর্নিং বডি। এবং এই তালিকাতে দু চারটি অধ্যাপকও আছে, সিনিয়র এমপ্লয়ি, তাদের অগ্রাধিকার পায়নি। অল আর নটোরিয়াস ক্রিমিনাল। সমস্ত কলেজের, অধিকাংশ কলেজে ওই ছাত্র সংসদ রুমগুলোকে ছাত্রীদের সঙ্গে, বোনেদের সঙ্গে নোংরামির জায়গায়, শারীরিক নোংরামির জায়গায় পরিণত করেছে। সঙ্গে মদ, গাঁজা, চরস, হেরোইন, যত রকমের অপকীর্তি আছে সেগুলো করেছে। একটা শ্রেণীর প্রিন্সিপাল ভয়ে বলেন না, সবই বোঝেন। আরেকটা শ্রেণীর প্রিন্সিপাল অযোগ্যতার ভিত্তিতে প্রিন্সিপাল হয়েছে, তিনি শাসক দলকে চটাতে চান না।
ভিত্তিহীন অভিযোগ বলে দাবি অভিযুক্তদের, আইনি পথে যাওয়ার হুঁশিয়ারি।
আমার নাম নিয়ে যেটা পাবলিশ করেছে পুরোটাই মিথ্যা। আমি কলেজের কোনো ক্যাজুয়াল কর্মীও না, আমার কলেজের সঙ্গে কোনো আমার এসব ব্যাপারে কোনো যোগাযোগ নেই। ওনার মাথাটা খারাপ হয়ে গেছে, উনি পাগল হয়ে গেছেন। ছাব্বিশের ইলেকশনে বিজেপির হার নিশ্চিত জেনে উনি এই পাগলামি করছে। আমি আইনি পদক্ষেপ নিচ্ছি, তো আমি ওনাকে নোটিশ করবো, আইনি নোটিশ আমি আইনের পথে যাচ্ছি আমি।
আমি বিবেকানন্দ কলেজে পার্মানেন্ট স্টাফ এবং লিগ্যালি পরীক্ষা দিয়ে আমি সেই চাকরি পেয়েছি, যেটা আমি অন্য কোথাও পেতে পারতাম। তৃণমূল ছাত্র পরিষদের সাথে আমার দীর্ঘদিন কোনো সংস্রব নেই। বিরোধী দলনেতা আমাকে এখানে যুক্ত করেছে, যেহেতু আমি বলি যে আমি যখন তৃণমূল ছাত্র পরিষদ করতাম, তিনি রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ছিলেন, তার নেতৃত্বে আমি তৃণমূল ছাত্র পরিষদটা করেছি। সুতরাং এই অভিযোগ একদম ভিত্তিহীন, তিনি হাওয়ায় হাওয়ায় কথা বলছে।
ওনার আমি মঙ্গল ও সুস্থতা কামনা করি।
উনি মনোজিৎ মিশ্রের সঙ্গে সবগুলো উনি তুলনা করছেন।
এই জন্য তো মানসিক সুস্থতা কামনা করলাম। আর আমি কলেজে পড়াই না, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়াই। যাদবপুর বিশ্ববিদ্যালয় আলাদা পাঁচটা কলেজের মতো নয় কিন্তু, এটা পাঁচতলা বিশ্ববিদ্যালয়। সেখানে এই সমস্ত ছবি বক্তব্যের কোনো সারবত্তা নেই। তবে এই যে বললাম, ওনার মানসিক সুস্থতা কামনা করি।
তুফানগঞ্জে বন দফতরের জমি দখল, আর সেই জমিতেই একের পর এক কংক্রিটের নির্মাণ। অভিযোগ, এর জন্য মোটা টাকা কমিশন ঢুকেছে বাজার পরিচালন সমিতির পকেটে, যদিও তারা মানতে নারাজ।
বন দপ্তরের জমি, এই জমিতেই একের পর এক কংক্রিটের নির্মাণ, তৈরি হচ্ছে দোকান, হোটেল। কোচবিহারের তুফানগঞ্জের নাগুরুর হাট, এখানেই রয়েছে বনাঞ্চল। এই বনাঞ্চলের বাইরে রয়েছে বসতি, রয়েছে বাজার। দিনে দিনে দোকানের সংখ্যা বাড়ছে। অভিযোগ, এই সুযোগেই বন দপ্তরের জমি দখল হয়ে যাচ্ছে, তৈরি হচ্ছে স্থায়ী কাঠামো। কেউ করছেন দোকান, কেউ করছেন হোটেল। এরই বিরুদ্ধে সরব স্থানীয়রা। তাদের অভিযোগ, এই দোকান তৈরির জন্য মোটা টাকা কমিশন নিয়েছে বাজার পরিচালন সমিতি।
এর জন্য আমি মূলত প্রথমে দায়ী করবো বাজার যে পরিচালনা কমিটি আছে। কিছুদিন আগে দেখছিলাম যে ছোটোখাটো দোকান মানুষ করে খাচ্ছে, এখন দেখি বিল্ডিং করতেছে, যেটা হচ্ছে এটা ভালো হচ্ছে না। দিনের পর দিন দেখছি এগুলো তো দোকানপাট বাগানের দিকে চলে যাচ্ছে।
আগে যেটা ডিস্ট্রিবিউশন হয়েছিল সেইটার থেকে এখন হাত বদল হতে হতেই এই পর্যায়ে এসেছে আর কি। ওটা ব্যবসায়ী প্রতিষ্ঠান নয়, সেই ব্যবসায়ী প্রতিষ্ঠানটা আমাদের বাজার সংরক্ষিত একটা জায়গা আছে, সেই জায়গায় আমাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানটা ছিল। এখন আস্তে আস্তে ওদিকে গড়ে গেছে, আমরা ভিতরের ব্যবসায়ীরা সবাই মার খাচ্ছে।
বাজার কমিটি যেদিন বন্টন করছে সেটা অনেক আগের ঘটনা। সামান্য কিছু আমরা বাজার উন্নয়ন কল্পে কিছু নিয়ে ওদের একটা সাদা কাগজে লিখিত দিচ্ছি, এটাও সত্যি। কিন্তু ওখানে একটা কন্ডিশন আছে, আমরা বলেছি যদি কোনোদিন বাজার অধিগ্রহণ হয় তাহলে আমরা দায়ী থাকবো না, এই কথাটা আমাদের বলা আছে। আর কনস্ট্রাকশনের ব্যাপারটা আমার অজান্তে হয়েছে, পরবর্তীতে আমি বাধা দিই, বাধা দেওয়ার পরে ওরা কোনো কথা শোনে না আমার।
বাজারে যাওয়ার পরে দেখলাম যে নতুন করে কন্ট্রাকশন হচ্ছে। দেখার পরে ওটার সঙ্গে সঙ্গে আমি কাজ বন্ধ করে দিই। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
কোচবিহার থেকে শুভঙ্কর সাহা, News eighteen Bangla.